বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের আমাদের কিছু সিলেক্টেড বকনা দেখানোর জন্য আসলাম। চলুন তাহলে একটা একটা করে বাচ্চা দেখা যাক। যে প্রথমে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, প্রথমে বাচ্চাটার মা হচ্ছে ওই কর্নারের সিরিয়ালে যেটা একটা বড় একটা গাভী আছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেটা একটু পরে। তাহলে মনে রাখেন যে আমি এটার মা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে এই দুটা বাচ্চার চেহারা টেহারা একদম সেম টু সেম। এগুলো আমরা রেখে দিয়েছি, বাদ বাকি যেগুলো আমাদের মনে হয় না আমাদের কাছে সেগুলো আমরা সেল করে দিয়েছি। আর এই কয়টা আমরা রেখে দিয়েছি। মোটামুটি এখানে 10টার মতো আছে, এই 10টা আমরা রেখে দিয়েছি। 10টা গাভী বানাবো ইনশাল্লাহ, আশা করছি। আল্লাহ যদি চায় তাহলে সবাই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটার মা একদম সামনে যে এটা, চলুন এর মাকে আগে দেখে আসি। এই যে এর মা, এর মা মাত্রই দহন শেষ হইল। এই বাচ্চা হওয়ার পরে এর মার বর্তমান আপনার মোটামুটি সকাল বিকাল মিলে প্রথম অবস্থায় তো আপনার এবার যেহেতু ফার্স্ট বিয়ান দিছে, এবার মোটামুটি আমরা সর্বোচ্চ দুধ পেয়েছি 16 লিটার 17 লিটারের মতো। এরও একটু কম পেয়েছি, এবার 16-17 লিটারের মতো পেয়েছি। যাই হোক, যেখানে ছিলাম, এবার এটা থেকে আমরা 16-17 লিটারের মতো দুধ পেয়েছি। কিন্তু একটা বিষয় আছে, এমন না যে গরুর এইবার 16-17 লিটার দুধ হয়েছে পরবর্তীতে, মানে যে বিষয়টা আমি বলতে আপনাকে চাচ্ছি সেটা হলো এই যে গরুটা দেখুন, এই গরুটা থেকে এবার আমরা 20 প্লাস দুধ পেয়েছি, 20, 23, 24, 22 এমন দুধ পেয়েছি প্রতিদিন। তারপরে মাঝখানে বাচ্চা এই গরুটার আপনার একটু ওলানের সমস্যা হয়েছিল, এই জন্য একটু মাঝখানে দুধ কমে গেছিলো। তারপরে আপনার যে কমে গেছিলো পরে আর দুধটা বাড়ি নাই, বুঝছেন, পরে ওই মাপেই হচ্ছিল। এই গরুটার যে কাহিনী আপনার প্রথমে বাচ্চা দেওয়ার 20-25 দিন পরেই তো সর্বোচ্চ দুধ আসে আপনার, তখন আপনার দুধ আমরা পাচ্ছিলাম আপনার মোটামুটি 22-23 এমন। তারপরে গরুটার আপনার ওলান ফলেছিল, ওলান ফোলার পরে গরুটার দুধ আপনার নেমে আসছিল দুই বেলা মিলে 13-14 লিটার। তারপরে আর ওই 22-23-এর আমরা মুখ দেখি নাই, তারপরে 13-14ই কন্টিনিউ হতেছিল।
ওই 13-14ই ছিল। তারপরে এখন আপনার এর বাচ্চা বড় হয়ে গেছে, এর বাচ্চা হচ্ছে ষাঁড়। এর মোটামুটি এখন আপনার দুই বেলা মিলে সকালে আপনার 8-9 কেজির মতো হয়, বিকালে 4 কেজি, 12-13 লিটারই দুধ হচ্ছে বর্তমান। আর এটার তো প্রথম থেকেই কম হচ্ছিল, কিন্তু এই গরুর একটা ধারাবাহিক আছে। ওই প্রথমেও যে 12-13 লিটার দিচ্ছিল, প্রথমে যে 14-15 এমন দিচ্ছিল, এখন আপনার 12-13 লিটার দেয়। মানে প্রথমের দিকেও যা দিত এখনও তাই দিচ্ছে, মানে মোটামুটি একটা সামঞ্জস্যপূর্ণ আছে। এরও আশা করছিলাম তাই হবে, কিন্তু এর একটু অসুস্থ হওয়ার পরে এর কমে গেছে। যাই হোক আপনার তার মানে এটার বকনা হচ্ছে এটা। আর এই বকনাগুলো খুবই ভালো বকনা হবে, কারণ বুঝতেই পারছেন যে মা একটা নাম করা, বাচ্চা নাম করা অবশ্যই হবে। তারপরে এই সেকেন্ডে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটাও অনেক ভালো বাচ্চা। এই বাচ্চাটার মাকে আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে এটা, ওই বাচ্চাটার মা হলো এটা, মোটামুটি বেশ বড় সড়ো সাইজের মাশাল্লাহ। এবার এটা এবার প্রথম। আমাদের মোটামুটি সব গাভীগুলাই আমরা সবসময় জোয়ান রাখার চেষ্টা করি। আমরা ওর বয়স আপনার মানে চারবার বাচ্চা দেওয়ার পরে আমরা নেই না, 5 নম্বর বাচ্চার সময় বিক্রি করে দেই। আমরা গরুগুলোকে সবসময় তরতাজা রাখার চেষ্টা করি। এই যে এর মা হচ্ছে এইটা। চলুন তার পরবর্তীটা দেখা যাক। তার পরবর্তীটা হচ্ছে যে এই যে সাদা বকনা দেখতে পাচ্ছেন শুয়ে আছে সাদা, এটার মা এটা। এটাও এবার প্রথম বিয়ান। এটার থেকে আমরা এবার বাচ্চা পেয়েছি, দুধ পেয়েছি আপনার দুই বেলা মিলে আপনার 25 প্লাস। সকালে আপনার পেয়েছি আমরা 15 লিটারের মতো, আর বিকালে পেয়েছি 8-9 লিটার, 10 লিটার এমন দুধ পেয়েছি মাশাল্লাহ। এটার বকনা এটা। এখন আপনারা বিষয়টা বুঝুন যে আমরা এগুলার বকনা রাখবো না কোনগুলার বকনা রাখবো। আর তারপরে আমরা এগুলো যখন সিলেক্ট করে রাখছি, এগুলো যখন পরবর্তীতে গাভী হবে, তাহলে এগুলোর থেকেও মাশাল্লাহ রেজাল্ট অনেক ভালো পাওয়া যাবে, অনেক ভালো পাওয়া যাবে। আর এই যে আপনারা যারা আমাদের দুধের গরুর দুধ খাওয়ানোর ভিডিও দেখেছেন, তারা এই গরুটা সম্পর্কে জানেন। হ্যাঁ আসতেছি। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কারণ আমার ছোট্ট একটা কাজ আছে। সবাই খুবই ভালো থাকুন, খুবই ভালো থাকুন, খুবই ভালো থাকুন। যাই হোক, ভিডিওটা আবার কন্টিনিউ করার জন্য চলে এলাম। আপনারা এর যে বাচ্চা, এর বাচ্চাটা হচ্ছে যে ওখানে একটা জার্সি ষাঁড় বাচ্চা আছে, ওই ষাঁড় বাচ্চাটা এটার।